আমি আগের দুইটা ভিডিওতে কাঁচা পেঁপের পাতার রস এবং পেঁপের ল্যাটেক্স নিয়ে কথা বলেছিলাম। আজকে এই পেঁপের শুকনা পাতা নিয়ে কথা বলতে চাই। আমার হাতে একটা পেঁপের শুকনো পাতা দেখতে পাচ্ছেন। এই পাতাটাকে যখন রোদে খুব ভালোভাবে শুকিয়ে নেবেন, শুকিয়ে নেওয়ার পর যখন এভাবে চাপ দিবেন, এটা সম্পূর্ণ গুঁড়া হয়ে যাবে চায়ের মতো। সেইটা গরম পানিতে দেওয়ার পরে কিছুক্ষণ জাল দিলে একটা হালকা চায়ের লিকারের মতো কালার আসবে। সেই কালারটা যদি আপনারা পান করেন, সেবন করেন নিয়মিত, উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে কাজ করবে। রক্তে গ্লুকোজের পরিমাণ বেশি থাকলে সেটাতে কাজ করবে। এছাড়া ডেঙ্গু জ্বরের জন্য বেশ উপকারী এটা। বিশেষ করে যারা প্রতিদিন এক্সারসাইজ করেন, এক্সারসাইজ করতে যাওয়ার আগে, ওয়ার্কআউট করতে যাওয়ার আগে যদি এক কাপ পান করে যান, তাহলে স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য এই পেঁপে পাতা থেকে তৈরিকৃত চায়ের মতো যে পানীয়টা, এটা অত্যন্ত কার্যকরী। তবে প্রেগনেন্সিতে এটা কন্ট্রাইন্ডিকেটেড, সুতরাং প্রেগনেন্সিতে এটা কেউ ব্যবহার করবেন না। এবং এটা দিনে কয়বার ব্যবহার করতে হবে, এই পেঁপে পাতার পানীয়টা দিনে কয়বার সেবন করবেন, পান করবেন, তার জন্য একজন ভেষজ চিকিৎসকের সাথে পরামর্শক্রমে তারপর সেই কাজটা করবেন এবং পান করবেন।